ভাবুন তো, এমন এক মোবাইল ফোনের কথা যেটি একবার চার্জ দিলে আর কখনোই চার্জ দেওয়ার প্রয়োজন পড়বে না, কিংবা যত দুর্গম স্থানে যান না কেন বিচ্ছিন্ন হবে না ইন্টারনেট সংযোগ, চলবে স্যাটেলাইট ইন্টারনেটের কানেকশনে। আবার দামটাও হবে হাতের নাগালে। অবাস্তব মনে হলেও তা সত্যি হতে যাচ্ছে এবছরের মধ্যেই। কি সেই ফোন, কিভাবে বা কাজ করবে এই ফোন, চলুন জেনে নেই। বিশ্বজুড়ে টেক লাভার ও আগ্রহীদের পরিচিত নাম হলো ইলন মাস্ক। টেক দুনিয়ার খবর রাখেন কিন্তু ইলন মাস্ককে চেনেন না এমন ব্যক্তিকে খুঁজে বের করা খুবই মুশকিল। বহুদিন আগে থেকেই শোনা যাচ্ছিল বিশ্বজুড়ে অ্যাপেলের একচেটিয়া বাজারে কে টাক্কা দিতে ইলন মাস্ক আনতে যাচ্ছেন নিজস্ব brand, mobile brand. Tesla phone বাজারে এসেছেও ঠিক। এবার tesla ফোনের আরেকটি মডেল আসতে যাচ্ছে বাজারে। এই মডেলটির নাম রাখা হয়েছে পাই। বিভিন্ন টেক সাইট থেকে জানা গেছে tesla র এই ফোনে থাকছে না কোনো চার্জের ঝামেলা, এটি সৌরশক্তি চার্জ হবে। ফোনে থাকবে মোবাইল চার্জিং ব্যবস্থা, এছাড়াও স্যাটেলাইটের মাধ্যমে চলবে বিশ্বের যে কোনো স্থানে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট। জানা গেছে tesla র এই ফোনে থাকছে নিউরালিংক সুবিধা। নিউরালিংক হলো সেই প্রযুক্তি যার সাহায্যে মস্তিষ্ককে সংযোগ করা সম্ভব প্রযুক্তির সাথে। tesla র এই স্মার্টফোন চিন্তার মাধ্যমে পরিচালিত হবে, অর্থাৎ আপনার ভাবনার দ্বারাই নিয়ন্ত্রিত হবে আপনার ফোন, হাতে ছুঁয়েও দেখতে হবে না। 5G প্রযুক্তির স্যাটেলাইট ফোনটি হবে অন্যতম চমক, অর্থাৎ মহাকাশে থাকা স্টারলিংকের স্যাটেলাইটের মাধ্যমে ব্যবহার করা যাবে ইন্টারনেট। স্যাটেলাইটের ফোনের সবচেয়ে বড় সুবিধা হলো এটির নেটওয়ার্কের জন্য স্থানের কোনো ভেদাভেদ নেই। এটি পৃথিবীর সবচেয়ে দুর্গম স্থানেও সচল ইন্টারনেট সেবা দিতে সক্ষম। এছাড়াও ফোনটিতে 4K লেভেলের 6.5 ইঞ্চির স্ক্রিন থাকতে পারে। পারফরমেন্সের দিক থেকে ফোনটি একটি স্ন্যাপড্রাগন 898 প্রসেসর দ্বারা চালিত হবে। এই প্রসেসরটি পেয়ার করা থাকবে 2 টেরাবাইট স্টোরেজ ক্যাপাসিটরের সাথে। মাস্কের চলমান প্রজেক্ট স্টারলিংক সেই প্ল্যাটফর্ম তৈরি করে চলছে। জানা গেছে 4 লেন্সের 108 মেগাপিক্সেল ক্যামেরা থাকবে এই মোবাইলটিতে, যা রাতের আকাশে তারাকে খুব কাছ থেকে তোলা যাবে কোনো প্রকার ক্লোজার এক্সপোজার ছাড়াই। স্টারলিংকের সৌরশক্তি বা সৌর প্যানেল থেকে এটি অটো চার্জ নিয়ে নেবে, যার ফলে চার্জিংয়ের কোনো ঝামেলা থাকবে না। এই ফোন দিয়ে আপনি আপনার পছন্দের গাড়িটাকেও কন্ট্রোল করতে পারবেন। ধারণা করা হচ্ছে, যদিও স্টারলিংক তাদের বিভিন্ন ওয়েবসাইটে এই ফোনের কোনো এক্সপোজ করেনি, তারপরেও বিভিন্ন সাইট থেকে জানা যাচ্ছে এই ফোনটি এবছরের শেষের দিকে বাজারে আসতে চলেছে। তো ভিউয়ার্স, আশা করি সবাই এই ফোনটি কিনবেন এবং ইউজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।